কি রে, থেমে গেলি কেন? বাজা, কেবল তো বর আর কনে আসলো, এখনো তো বাজাতে হবে।
বাহ,
বাঁচলাম, ভীষণ পেপাসা পেয়েছিল, আর রাস্তাটা এমনই, গাড়িটা আনা গেল না, হাঁটতে হাঁটতে সারা হয়ে গেলাম। আচ্ছা ভাবি, এখানে একজন ভালো বাঁশি বাজায়, ওর বাড়িটা কোথায় আপনি বলতে পারবেন?
ভালো বাঁশি বাজায় বলতে গেলে তো আমাদের পাড়া Sahin ই বাজায়। আমার সঙ্গে আসেন।
গুরু, ওই দেখো সেই মেয়েটা আসছে।
কোন মেয়েটা?
কেন, আপনার মনে নেই?
শ্রাবণী,
তুমি ভাইকে খাবার দাও গা।
আবার?
সরি, আমার ভুল হয়ে গেছে। ভাই, বিয়েটা করে ফেলো না, তাহলে তো আমার আর ভাবি বলতে অসুবিধা হবে না। কি জানি, শুধু ভুল করে ভাবি বলা হয়ে যাচ্ছে।
এই বকিস নি তো তুই।
ঠিক আছে, তুমি হাত মুখ ধুয়ে এসো, আমি খাবার খুলছি।
সব সুদ আসলে উসুল করে নেবো। এই যা গিয়ে ওকে ধর।
কে আপনারা? ছাড়ুন আমাকে, ছাড়ুন, ছাড়ুন আমাকে।
আরে এইভাবে টানতে টানতে কেউ আনে?
স্যার দেখি।
রিয়াজ দা, ছাড়ুন আমায়, ছাড়ুন।
আরে নামটা যে মনে আছে দেখছি। আমার পাওনাটা
সুদে আসলে নিয়ে নেবো ভাবছি।
রিয়াজ দা, ছেড়ে দাও আমায়, ছেড়ে দাও।
শালা রাস্তাটা খারাপ, আবার রাত হয়ে গেল, গাটা কেমন জানি ছপছপ করছে। ধুর, কাছে বাসি থাকতে আমি ভয় করছি।
ছেড়ে তো দেবই, আগে আমার পাওনাটা শোধ করে নেই।
দাদা, একটা বাঁশির শব্দ মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তাই তো, ব্যান্ড পার্টির দল আসছে, চ পালাই।
ওরা মানুষ না জানোয়ার? মেয়েটার কি অবস্থা করেছে দেখো দিনি। তোমার বাড়ি কোথায়? তোমাকে কিছু বলতে হবে না, চলো আমার বাড়ি নিয়ে যাই।